আগামীকাল অযোধ্যায় রাম পুজো, সেই রাম পুজোকে কেন্দ্র করে বিভিন্ন বিধানসভায় কর্মীরা কিন্তু বেশ ভালোই আয়োজন করছে। এই বিষয় নিয়ে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ খানাকুলবাসীর জন্য কি বললেন শুনবো।
দেখুন, আগামীকাল রাম মন্দির প্রতিষ্ঠা আছে অযোধ্যাতে। সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সারা দেশ জুড়ে প্রত্যেকটা বুথে বুথে বিভিন্ন ধরনের কর্মসূচি নেওয়া হয়েছে। আমার খানাকুল বিধানসভায় প্রায় প্রত্যেকটা বুথেই আমাদের পুজো, সেই সঙ্গে প্রসাদ বিতরণ, সেই সঙ্গে প্রত্যেকটা অঞ্চলে একটা করে বড় কর্মসূচি নেওয়া হয়েছে। সমস্ত কর্মসূচি দুপুরের মধ্যে শেষ করে বিকেল চারটে থেকে সাড়ে তিনটে থেকে রাজহাটি হাই স্কুল প্রাঙ্গণ থেকে, যেখানে আমাদের রাম পুজো হয় প্রতি বছর রামনবমীতে, সেখান থেকে বিকেল চার সাড়ে তিনটে থেকে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা কিন্তু বের হবে। সেখানে কয়েক হাজার মানুষ উপস্থিত থাকবে। এরপর এই র্যালিটা শেষ হওয়ার পর আমাদের আরেকটা র্যালি আছে, সেই র্যালিটা হচ্ছে খানাকুল বাস স্ট্যান্ড থেকে রামনগর পর্যন্ত বাজারের ভেতর দিয়ে এটা যাবে। সেটা সন্ধ্যা ছটা থেকে হবে। এরকম আমাদের বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। যেমন মারোখানা অঞ্চলেও একটা কর্মসূচি আছে, সকাল নটায় ওখানে যে শিব দুর্গা মন্দির আছে মারোখানায়, ওখান থেকে পুজো দিয়ে আমাদের একটা বর্ণাঢ্য শোভাযাত্রা হবে, মারোখানা হাই স্কুল প্রাঙ্গণ মাঠ পর্যন্ত যাবে। ঠিক একই রকমভাবে পলসপাই এক অঞ্চলের বারবাউন থেকে মুচিঘাটা পর্যন্ত একটা মহার্যালি অনুষ্ঠানের আয়োজন রাখা হয়েছে, সকাল থেকেই হবে ওটা। সেই সঙ্গে বলপাই বলপাই একটা অনুষ্ঠান রাখা হয়েছে, অনুষ্ঠান রাখা হয়েছে চিংড়া অঞ্চলে, অনুষ্ঠান রাখা হয়েছে নতিবপুর এক নম্বর অঞ্চলের নতিবপুর এক নম্বর অঞ্চলের গণেশপুর বাস স্ট্যান্ডের কাছে। সেই সঙ্গে অনুষ্ঠান রাখা হয়েছে আমাদের খানাকুল এক নম্বর, খানাকুল দু নম্বর অঞ্চলে অনুষ্ঠান রাখা হয়েছে, পোল এক, পোল দুই, আর পোলের রাধাবল্লভপুরে। সেই সঙ্গে অনুষ্ঠান রাখা হয়েছে ঠাকুরানী চকে, অনুষ্ঠান রাখা হয়েছে কিশোরপুর অঞ্চলে। সারা খানাকুলের সর্বত্র অনুষ্ঠান আছে। আর সারা খানাকুল সহ সারা ভারতবাসী কালকে আনন্দ উৎসবে মেতে উঠবে। আমরা সকলে সেই আনন্দকে ভাগ করে নেব।
খানাকুল।
আগামীকাল শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা আছে অযোধ্যাতে। তো সেই উপলক্ষে সকল খানাকুলবাসীর কাছে আমার একটাই আহ্বান, সন্ধ্যায় প্রত্যেকের বাড়িতে একটা করে প্রদীপ জ্বালান, সকালে আপনারা মন্দিরে মন্দিরে পুজো দিন, আর সকলে শ্রীরামচন্দ্রের আশীর্বাদ লাভ করুন।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।